আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। তো আজকের ভিডিওর মূল টপিক হলো লিড জেনারেশন, কিভাবে আপনারা লিড জেনারেশনটা শিখে ইনকাম করবেন এইটাই দেখাবো আজকে আমার এই ভিডিওর মাধ্যমে। তো লিড জেনারেশনটা মানে কি? লিড জেনারেশন মানে হলো তথ্য সংগ্রহ করা। আমরা যদি একটা স্লাইডের মাধ্যমে দেখি যে এখানে লিড জেনারেশন, লিড জেনারেশনের তিনটা ভাগ রয়েছে, একটা হলো বি টু বি, একটা হলো বি টু সি, একটা হলো কি লিঙ্কডইন লিড জেনারেশন। তো আমরা প্রথমে দেখি B to B. B to B মানে হলো কি business to business lead generation. এই business to business lead generation বলতে কি বোঝায়? ধরেন আমি একজন বিজনেসম্যান, আমি আরেকজন বিজনেসম্যানের তথ্য কালেক্ট করব, এটা হলো কি বি টু বি বা business to business lead generation. আর এখন হলো B to C, business to customer. আমি একজন বিজনেসম্যান, আমি আমার যে বিজনেসের যে প্রোডাক্ট, আমি এই প্রোডাক্টের ওপর কি কাস্টমারকে মানে কাস্টমারদের তথ্য সংগ্রহ করব, এটা হলো কি বি টু সি মানে business to customer lead generation. আর একটা হলো লিঙ্কডইন লিড জেনারেশন, এটা আমরা পরে দেখবো। তো আমরা প্রথমেই দেখি যে বি টু বি এবং বি টু সি এই দুটা কিভাবে কালেক্ট করতে হয়, এই দুটো আমরা প্রথমত দেখব। তো এই দুটা জিনিস কালেক্ট করতে গেলে আমাদের দরকার হবে একটা সূত্র। সেই সূত্রটা হলো কি platform, niche, location, public profile. এটা আপনারা মুখস্থ করে নেবেন, platform, niche, location, public profile. তো প্ল্যাটফর্মটা কি? প্ল্যাটফর্ম হলো গুগল, ক্রোম ইত্যাদি, ইয়াহু, এগুলো হলো কি প্ল্যাটফর্ম। তো এখানে নিশটা কি? নিশ আপনাদের বায়ার আপনাদের বলে দিবে যে আমার এই লোকেদের তথ্য কালেক্ট করে দাও, যেমন আমার ডক্টরের লিডস কালেক্ট করে দাও বা আমার লয়ারের লিডস কালেক্ট করে দাও, এইটাকে বলা হয় নিশ। আর লোকেশন তো বলেই দিবে যে আমার এই লোকেশনের মধ্যে যে এই লোকেশনের মধ্যে যে আমাদের তথ্যগুলো কালেক্ট করে দিতে হবে এই লোকেশনের মধ্যে। আর পাবলিক প্রোফাইল, এটা আপনাদের সূত্রের মধ্যে দিতে হবে যে প্রোফাইল পিকচার যেন থাকে। তো এই হলো আমাদের লিড জেনারেশনের আর কি একটা ছোটোখাটো ধাপ। এখন আমরা দেখবো এই লিড জেনারেশনটা আপনারা কীভাবে করবেন এই সূত্রের মাধ্যমে। তো তার আগে একটা জিনিস প্রয়োজন হবে, আমাদের একটা এক্সটেনশন অ্যাড করে নিতে হবে। সেই এক্সটেনশনটা কি? স্কার্প ডট আইও। এই এক্সটেনশনটা আপনাদের, আপনারা যে জিমেইলের মাধ্যমে লিডগুলো কালেক্ট করবেন সেই জিমেইলের এক্সটেনশন অ্যাড করে নেবেন। তো আমি জিনিসটাকে এখান থেকে যদি কপি করে নেই, আমি আমি এটাকে এখন কি আমার এই ক্রোম ব্রাউজারের সাথে বা এই জিমেইলের সাথে আমি এটা অ্যাড করে নেবো। অ্যাড করে নেওয়ার জন্য প্রথমে যাবো থ্রি ডটে, এখান থেকে আমি এক্সটেনশনে আসবো, আসার পর ভিজিট ক্রোম ওয়েব স্টোর এখানে আসবো। এখানে আসার পর যদি আমরা ওটা লিখে একটু সার্চ দেই, এন্টার প্রেস করি, এখানে আমাদের প্রথমে আসবে scarp dot io email finder. এই যে ওয়েবসাইটে দেখতে পাচ্ছেন, আমরা প্রথমে এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পর এখানে অ্যাড টু ক্রোমে ক্লিক করব, তারপর অ্যাড এক্সটেনশন। আমরা এই এক্সটেনশনটার মাধ্যমে কি করব, এই এক্সটেনশনের মাধ্যমে আমরা কি এই লিডসগুলো কালেক্ট করব। এটা আমাদের এইরকম আসার পর আমি এখান থেকে এটা ক্লোজ করে দেবো, আবার নতুন একটা ট্যাব ওপেন করব, দেন এখানে স্কার্প ডট আইও লিখে সার্চ করব। সার্চ করার পর আমাদের ইন্টারফেসটা এরকম আসবে। তো আমরা আগেরটা চাইলে ক্লোজ করে দিতে পারি, এটা আমাদের কোনো দরকার নেই, এটা ক্লোজ করে দিলাম। তো এখান থেকে কি করবো, স্টার্ট ফর ফ্রিতে ক্লিক করবো। ক্লিক করার পর এখানে আপনাদের নাম, ফোন নাম্বার, ইমেইল, পাসওয়ার্ড দিয়ে এটাকে সাইন আপ করে নিতে হবে। তো আমি সাইন আপ করে নিচ্ছি, ফ্রিতে ক্লিক করবেন, চাইলে সেভ দিয়ে রাখতে পারেন, আমি সেভ দিয়ে দিলাম। দেন এখানে কি একটা আমাদের এই জিমেইলে একটা ভেরিফিকেশন কোড চলে আসবে। তো আমরা এখানে এই যে দেখতে পাচ্ছেন এখানে এটা ভেরিফিকেশন আমরা এখানে অ্যাক্টিভ করে দেবো। কনফার্ম ইমেইলে ক্লিক করবো। কনফার্ম ইমেইলে ক্লিক করার পর আমাদের নতুন আরেকটা ট্যাব ওপেন হবে। এখান থেকে আমরা আইডি পাসওয়ার্ডটা দিয়ে লগ ইন করে নেব।
তো লগ ইন হয়ে যাওয়ার পর আমাদের এরকম একটা স্টেপ চলে আসবে। এখানে আপনারা কি search engine, website, social media, word of mouth. আপনারা কি করবেন, এখানে সার্চ ইঞ্জিন এটা এটা সিলেক্ট করে এখানে নেক্সট। দেন এখানে আপনাদের কোম্পানির নাম, ইন্ডাস্ট্রির রোল, এগুলো যদি না থাকে যে কোনো কিছু একটা সিলেক্ট করে এটা এটা জাস্ট আর কি। তো আমি এখানে আমি দিয়ে দিচ্ছি IT industry দিলাম, এটা আর কি তেমন কোনো কাজে লাগে না এই জিনিসটা। সাবমিট করে দিলাম, জিনিসটার কাজ আমাদের শেষ, এটাকে ক্লোজ করে দিতে হবে। দেন আমাদের ইন্টারফেসটা হবে এইরকম। আমরা এখন কি করব, এইখানে মানে এখানে একটা আমাদের কি ফোল্ডার ক্রিয়েট করতে হবে। ফোল্ডারের জন্য এই নিচে এই থ্রি ডটে এসে এখানে কি নিউ লিস্টে ক্লিক করব। ক্লিক করার পর আমরা কি লিখবো, আমরা দিতে পারি এল জি লিড ওয়ান। আপনাদের বায়ার যে যে সম্পর্কে আর কি লিডস কালেক্ট করতে পারবো আপনারা ওই নামটা এখানে দিবেন, সেক্ষেত্রে খুঁজে পাওয়াটা একটু সহজ হয়ে যায়। আমি লিড ওয়ান দিয়ে দিলাম, ক্রিয়েটে ক্লিক করলাম, একটা ফাইল আমাদের এখানে ক্রিয়েট হয়ে গেল। দেন কি, তো আমরা এখানে ফোল্ডারটা ক্রিয়েট করলাম। ফোল্ডারটা ক্রিয়েট করার পর এখানে আমাদের আরেকটা জিনিস দেখতে হবে যে আমাদের এই টুলসটা এটা কিন্তু পেইড একটা টুলস, এটা ফ্রিতে তেমন আপনারা কাজ করতে পারবেন না। এটা আমি যদি একটু দেখাই, আমি আইকনে এসে আপলোডে যাই, এখানে আপনারা দেখতে পাচ্ছেন ফ্রিতে আপনি একশোটা মেইল কালেক্ট করতে পারবেন, আপনি একজন ইউজার শুধু এটা ইউজ করতে পারবে। দেন আপনি এখানে ফ্রি ক্রেডিট পলিসি এগুলো কি ইউজ করতে পারবেন না, এই দুটো নিচে দুটো ইউজ করতে পারবেন না। মানে আপনি যদি কারো লিডস এখানে যে একশোটা ফ্রি ইমেইলের লিডস কালেক্ট করতে পারবেন, সেই একশো জনের লিডস আপনার অটোমেটিক্যালি আপনার এক্সেল শিটে বসে যাবে না, আপনাকে সেটা এক মানে আলাদা আলাদা করে কপি করে নিয়ে এসে পেস্ট করে কাজ করতে হবে যদি আপনি কি ফ্রি ইউজ করতে চান। আর একটা জিমেল আন্ডারে কি আপনি একশোটা ফ্রি ইউজ করতে পারবেন। দেন যদি আমরা পরেরটাতে আসি, এখানে এক হাজার ইমেইল কালেক্ট করতে পারবেন, মানে এক হাজারটা লিডস কালেক্ট করতে পারবেন সাঁইত্রিশ ডলার সাঁইত্রিশ ডলার দিয়ে এই টুলসটাকে কিনতে হবে, আপনার দুইজন ইউজার এটা ইউজ করতে পারবে। দেন এখানে যে নিচের মানে এখানে নিচের যে দুটো অপশন ছিল সে দুটো অপশন কিন্তু এখানে অন আছে, মানে কি আপনাদের কোনো কপি পেস্টের কাজ করতে হবে না, অটোমেটিক লিডসগুলোকে কালেক্ট হয়ে যাবে। এখন আপনি কেন সাঁইত্রিশ ডলার ইনভেস্ট করে বা সাঁইত্রিশ ডলার দিয়ে টুলসটা কেন আপনি কিনে নেবেন, বিষয়টা হলো এমন। এখন যদি আমি দেখাই, আমি যদি ফাইবারে যাই, ফাইবারে আসলাম, এখানে যদি আমি লিখি যে লিড জেনারেশন, লিড জেনারেশন লিখে সার্চ দিলাম, এখানে লিড জেনারেশনের আমি যদি আপনাদের একটা ধারণা দেই যে কেন আপনি সাঁইত্রিশ ডলার ইনভেস্ট করে টুলসটা কিনবেন, কেনার পর আপনার কীরকম লাভটা হবে বা আপনার বেনিফিট কী, আমি এই জিনিসটা আপনাদের দেখাবো। এখানে আমি কয়েকটা গিগ নিয়ে দেখাচ্ছি। প্রথমে যে গিগটা আছে, ইনি ছিয়াশি জনের কাজ করছে। এনারা আমাদের এনাদের জিনিসটা দেখি আমি। এখানে ইনি পঞ্চাশটা লিডস কালেক্ট করে দিবেন, যার মূল্য দশ ডলার। ইনি শুধু কি পঞ্চাশটা লিডস কালেক্ট করে দিবে দশ ডলার। এখন আমরা এখানে আসি, পঞ্চাশটা লিড তো আপনি ফ্রিতে কালেক্ট করতে পারবেন, কিন্তু আপনাদের কি ওই ধীরে ধীরে বসাতে হবে কপি পেস্ট কপি পেস্ট করে। তো আপনি না হয় কষ্ট করে পঞ্চাশটা যদি ইয়া কালেক্ট করতে বলে, তথ্য কালেক্ট করতে বলে, তো আপনি এইভাবে কালেক্ট করলেন, বা আপনি যদি এটা কিনতে চান কিনলেন।
যে আমি তো এই রিলেটেড সার্ভিস দেবো, আমার তো পরবর্তীতে অর্ডার আসবে, আমার তো লাগবেই, সেক্ষেত্রে আপনারা এটা কিনে এই কাজটা করতে পারেন যে পঞ্চাশটা আমি সার্ভিস দিই। দেন আমি যদি স্ট্যান্ডার্ডে আসি, স্ট্যান্ডার্ডে আসার পর এখানে দেখেন পাঁচশোটা লিডস কালেক্ট করে দিবে পঞ্চাশ ডলারে, পঞ্চাশ ডলার দিয়ে নাকি পাঁচশোটা লিডস কালেক্ট করে দিবে। তো আমি এখানে আসি, এখানে দেখেন সাঁইত্রিশ ডলারে আপনি এক হাজারটা লিডস কালেক্ট করতে পারবেন। এখন আপনি যদি পঞ্চাশটা লিড সরি পাঁচশোটা লিডস কালেক্ট করার জন্য পঞ্চাশ ডলার পান, এই পঞ্চাশ ডলারের মধ্যে যদি আপনি সাঁইত্রিশ ডলার দিয়ে এটা কিনে নেন, কিনে নিলে আপনি কি এখানে একশোটা ইমেল আপনি মানে পাবেন, একশো লিডস কালেক্ট করতে পারবেন। তার জায়গায় আপনি পাঁচশোটা লিডস কালেক্ট করে ওনাকে দিলেন, পঞ্চাশ ডলার পাবেন, তার মধ্যে ধরেন আমি চল্লিশ ডলারের দিকে আমি খরচ করলাম, আর থাকে আমার কি দশ ডলার লাভ থাকে, প্লাস আপনি আরও পাঁচশো লিডস কালেক্ট করার একটা অ্যাক্সেস পেয়ে যাবেন। কিন্তু এখানে আপনার দশ ডলার লাভ হলো, প্লাস পাঁচশোটা লিডস কালেক্ট করার আলাদা একটা অ্যাক্সেস থেকেই গেল। পরবর্তীতে যখন এরকম আবার একটা অর্ডার আসবে পঞ্চাশ ডলারের পাঁচশো লিডস কালেক্ট, তখন আপনি কিন্তু খুব সহজেই আপনার আগের যে অ্যাক্সেসটা নিয়ে আসেন ওখান থেকেই আপনি পঞ্চাশ ডলার পুরোপুরি আপনার একটা লাভ হতে পারে। তো এই হলো আপনার এই সাঁইত্রিশ ডলারের কাজটা। দেন এখানে আসি, পঁচাত্তর ডলার দিয়ে যদি আপনি কেনেন, এখানে পাঁচ হাজার লিডস কালেক্ট করতে পারবেন, পাঁচজন ইউজারকে শেয়ার করতে পারবেন এটা। দেন আমরা যদি এখানে প্রিমিয়াম সেকশনে আসি, এখানে দেখেন একশো ডলার এক হাজার লিডস, আপনি তো এক হাজার লিডস মাত্র সাঁইত্রিশ ডলারে পেয়ে যাচ্ছেন। তাহলে এখানে এক হাজার লিডের কালেক্ট করে দেওয়ার প্রাইস দিচ্ছে ইনি কত, এক হাজার ডলার, তার মধ্যে আপনার চল্লিশ ডলার খরচ হবে, ষাট ডলার কি আপনার ইনকাম। তো লিড জেনারেশনের কাজটা আর কি এইরকম, আপনাদের এইভাবে কাজগুলো করতে হবে। দেন এখন আসি যে এটা আমরা কিভাবে করব। আমি এগুলাকে একটু ক্লোজ করে দিই। আমি এখানে আমাদের যে সূত্রটা ছিল এই সূত্রটাকে আমরা কি করলাম, কপি করলাম। কপি করার পর আমরা একটা নিউ ট্যাবে এসে এখানে কি পেস্ট করে দেবো। ধরেন আপনার বাইরে আপনাকে বললো যে আমার ডক্টরসদের লিড কালেক্ট করে দাও, যাদের লোকেশন হলো ইউকে। এখন আপনি কিভাবে কালেক্ট করবেন? প্রথমত সূত্রটাকে এভাবে বসাবেন, বসার পর প্ল্যাটফর্মের জায়গায় দিবেন আপনি কি লিঙ্কডইন। এখন লিঙ্কডইন কেন দিবেন, কথা হলো এটা, লিঙ্কডইন আমি কেন দেবো? লিঙ্কডইন দেবো এর কারণে যে লিঙ্কডইনে যে তথ্যগুলো পাবো এগুলো হলো হান্ড্রেড বা নাইনটি নাইন পার্সেন্ট কি সত্য, কারণ লিঙ্কডইনে কোনো ফেক বা স্ক্যাম করার তেমন কোনো সুযোগ থাকে না। তার কারণে লিঙ্কডইনে যা তথ্য পাবো আমরা তাকে একদম অরিজিনাল। তো সেই জন্য আমরা লিঙ্কডইন থেকে তথ্য কালেক্ট করবো। নিশের জায়গায় দেবো আমরা কি ডক্টরসদের যেহেতু কালেক্ট করতে বলছে ডক্টরস, দেন লোকেশন কি বলছে আমাকে ইউকে, দেন পাবলিক প্রোফাইল যেমন আছে ঠিক থাকবে। আমরা এখানে ইন্টারপ্রেস করবো। ইন্টারপ্রেস করার পর এখানে দেখেন অনেকগুলা তথ্য চলে আসছে। এখান থেকে আমরা কি করবো, একটা একটা করে ওপেন করে নেবো। আমি কয়েকটা ওপেন করে নিচ্ছি। ওপেন করার পর এখানে দেখেন প্রথমটাতে যদি আমি ঢুকি, এখানে এই বাইরের কি সবকিছু চলে আসছে, বাইরের একটা আইডি চলে আসছে, ইনি একজন ডক্টর, এই যে মেডিকেল ডক্টর। তো আমরা এই এখন আমরা কি করব, এনার তথ্যগুলো কালেক্ট করবো। সেজন্য কি আমরা যে এক্সটেনশনটা আছে এক্সটেনশনে যাবো। যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ভ্যালিড লেখা উঠছে, তার মানে কি এটা আমাদের এনার সব তথ্য কি এখানে আছে। তো আমরা কি করবো, এখানে সেভে ক্লিক করবো। এনার তথ্যটা সেভ হয়ে গেছে। দেন যদি এরকম আরেকজনের তথ্য কালেক্ট করি, এনার আমরা এখন কি করবো, এনার তথ্যটা কালেক্ট করবো। দেন সেমভাবে এক্সটেনশনে আসবো, এক্সটেনশনে আসার পর দেখবো এনার তথ্যগুলো আছে কি নাই। তো দেখলাম পেন্ডিং, মানে কি পেন্ডিং বলতে এনার তথ্যগুলো আমরা কি পাইতেও পারি আবার কি নাও পাইতে পারি। তো আমরা এটাকে সেভ দিয়ে রাখবো। দেন যদি আরেকটা দেখি, এখান থেকে আবার সেম এক্সটেনশনে যাবো, এক্সটেনশন আসার পর এনারটাও পেন্ডিং, আমরা এটাও সেভ দিয়ে সেভ দিয়ে রাখতে পারি। পেন্ডিং হলো কি আমরা পাইতেও পারি নাও পাইতে পারি। তখন আপনি একশোটা যদি এরকম লিডস আপনি দেখেন, একশোটার মধ্যে এরকম একদম ভ্যালিড পাবেন দশটা, পনেরোটা, বিশটা, এইরকম আপনাকে খুঁজে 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 বের করে নিতে হবে। তো আমি যদি এখন আমরা যে সেভগুলো দিলাম এইগুলো আমরা এখন কোথায় পাবো, আমরা সরাসরি চলে যাব আমাদের স্ক্রাব ডট আইওর যে ওয়েবসাইটটা আছে সেই ওয়েবসাইটে। দেখেন এখানে আমি তিনটাকে সেভ করেছিলাম, সেই তিনটার এখানে মানে তথ্য চলে আসছে। দেন আমরা কী করবো, এখান থেকে উপরে ক্লিক করবো, তিনটাই কিন্তু একবারে সিলেক্ট হয়ে যাবে। যখন আপনাদের প্রিমিয়াম যে অপশনটা আছে, প্রিমিয়াম অপশনটা যখন থাকবে তখন এখানে একটা ডাউনলোড অপশন বা এক্সপোর্টে যদি ক্লিক করি, এখানে কি এটা একটা এক্সেল শিট আকারে ডাউনলোড হয়ে যাবে। এই যে এখানে কিন্তু ভিডিওর মাধ্যমে দেখাচ্ছে কিভাবে আপনাদের এটা ডাউনলোড করতে পারবেন। এটা এক্সেল শিটের মাধ্যমে চলে আসবে। এক্সপোর্ট লিস্টে ক্লিক করবো, দেন এখানে কি করবো, এক্সপোর্ট সিএসভি বা আপনার নিচে চলে আসবে এক্সেল শিট। এভাবে আমরা কি তথ্যগুলো একবারে পাইতে পারি। তো আমাদের যেহেতু প্রোটা নেওয়া নাই বা অ্যাক্সেসটা নেওয়া নাই, আমরা কি করব, প্রথমত এখানে ক্লিক করলাম, আমরা এখানে এডিটে ক্লিক করলাম। এডিটে ক্লিক করার পর দেখেন বায়ারের নাম, লাস্ট নাম, বায়ারের ইমেইল, জব টাইটেল, কোম্পানি নাম সব কিছু এখানে দেওয়া আছে। এটাকে ইনভ্যালিড মানে কি এনার কাজটা আমরা নেব না, ইনভ্যালিড। এই যে ভ্যালিডটা আছে, ভ্যালিডের উপর ক্লিক করি, এনার এডিটের উপর ক্লিক করি, এখানে নাম, ইমেইল, জব টাইটেল, কোম্পানির নাম, লোকেশন সব কিছু দেওয়া আছে। আমরা কি করবো, এটাকে কপি করব। তার আগে আমাদের কি করতে হবে, আমাদের একটা এক্সেল শিট ওপেন করতে হবে। এক্সেল শিট এখানে গুগল ড্রাইভে যাব, নিউতে ক্লিক করব, দেন এখানে গুগল শিটে ক্লিক করব। গুগল শিটে ক্লিক করার পর এখানে আপনারা লিখবেন নেম, তারপর এখানে বায়ারের ওয়েবসাইট লিঙ্ক, কোম্পানি নেম। তো এইভাবে কি আপনারা যা যা তথ্য থাকে আর কি সবগুলো এখানে নামগুলো লিখে নেবেন। লিখে নেওয়ার পর আপনাদের কি করতে হবে, এখানে নামগুলোকে এইভাবে এভাবে কপি করে এক্সেল শিটে নিয়ে এসে এইভাবে নামগুলোকে এখানে পেস্ট করে দিতে হবে। তো এই কাজটা আপনারা কখন করবেন, যখন আপনাদের কি কোনো একটা অ্যাক্সেস নেওয়া থাকবে না, তখন আপনাদের এইভাবে একটু কষ্ট করে কাজ করতে হবে। যখন আপনার যখন আপনাদের কি অ্যাক্সেস নেওয়া থাকবে এরকম কোনো কষ্ট করতে হবে না, ডাউনলোড করবেন, একটা এক্সেল শিট ডাউনলোড হবে, ওটাকে ক্লিক করলে সরাসরি এরকম একটা এক্সেল শিট ওপেন হবে। এখানে নাম যত যা যা অপশন আছে সব কিছু দেওয়া থাকবে, প্লাস এখানে যা যা তথ্য আছে সব কিছু কি দেওয়া থাকবে। তো আপনাদের কোনো কষ্ট করতে হবে না যদি আপনাদের কি অ্যাক্সেস নেন। আপনারা কাজ শিখলেন, যখন অর্ডার পাবেন, অর্ডার পাওয়ার পর এই অ্যাক্সেসগুলো আপনারা নেবেন, তার আগে নেওয়ার কোনো দরকার নেই। অর্ডার পাওয়ার পর বায়ার কনফার্ম করার পর তখন আপনি অ্যাক্সেস নিয়ে বায়ারের কাজ করে দেবেন। তো এই হলো বিষয়টা। তো এইভাবে আপনারা কি লিড জেনারেশন করে ইনকাম করতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমি পরবর্তীতে ডিজিটাল মার্কেটিং রিলেটেড যে ফুল টপিকসগুলো আছে ধাপে ধাপে শেয়ার করব। তো সবাই আমার আইডিটা ফলো দিয়ে রাখবেন, যারা ইউটিউব থেকে দেখতেছেন সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।